ভালো লাগলো কথাগুলো। বলতেছে আমার বোনকে আমি কিছু জিজ্ঞেস করতেছি, সুলেমান ভাই আপনি আবার পক্ষ নিয়েন না, আপনি আবার কষ্ট নিয়েন না যে আমি করলাম না, তুমি কেন আগেই প্রশ্নটা করলা। আসলে ভাই এরকম না, তুমি তো আমার ছোট ভাই, তুমি করেই বলছি, যদিও বয়সে বড়, যেহেতু আমার সাহেবকে বড় ভাই বলে আমি তো বড় বোন হতেই পারি, একদিক দিয়ে তো সম্পর্ক একটু বড়ই, সেই দিক দিয়ে তুমি করেই বলতেছি আমার স্বামীর মন অনেক বড়। তুমি আমাকে প্রশ্ন করলে উনি রাগ করবে না, বরঞ্চ তোমাকে উইঠা ধন্যবাদ দিবে, বিশ্বাস না করলে মিলায় নিও। প্রশ্ন করলেন কি? বলতেছে প্রশ্ন না, আপনার কাছে আমি জানতে চাই। আমার কথার পেছনে আরেকটা আলাদা শীষ দিচ্ছে, ওটা বন্ধ করেন, আপনারা একটু নীরব থাকেন, কারণ আজকের রাত্রটা ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ না। ভাবটা যেহেতু শুরু থেকেই ভালো, শেষটা ইনশাল্লাহ ভালোই হবে। ওসাখিলা থেকে যারা এসেছেন, মানিক ভাই সহ যারা আসছেন, আমি অনেকের নাম জানি না, আপনাদের প্রতি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। গান শুনলাম, কিছু কথাও শুনলাম। আমি একটা গান করেছিলাম, ভাই ভাই এই যে ভাই, ইয়া আল্লাহ, আপনারা আমাদের পাশে কথা বলেন না, একটু দূরে যায় কথা বলেন যাতে আমরা না শুনতে পারি। কথা হলো, আমি একটা গান করেছিলাম, যে নবীর নামের গুণে সকল মানুষ হবেন পার, সেই নবীকে মরার আগে দেখাইও একবার। তো আমার ভাইয়ের পয়েন্টটা হলো, আপা আমার নবীজি এই দুনিয়াতে আগমন করছিলেন চোদ্দ শত বছর আগে, মতান্তরে পনেরোশো বছর আগে। তাহলে আমরা এই যুগে তো নবীজিকে দেখি নাই, যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, সেই নবীকে তো আমরা দেখি নাই। তাহলে আমরা যেহেতু দেখি নাই, একজনকে না দেখলে তো মৃত্যুর আগে আমি চিনব কিভাবে উনি আমার নবী? পয়েন্টটা তো ভালো জায়গায় ধরছে, তাই না? কারণ আমি সুলেমান সরকারকে দেখলাম বা আপনি দেখলেন আমি খাদিজা ভান্ডারী। আজকে যদি আমি এদিক দিয়া গফরগাঁও যাই বা ত্রিশালও যাই, রাস্তার মধ্যে আমাকে দেখলে বলবেন আরে খাদিজা ভান্ডারী যাইতেছে, কিন্তু আমার নবীকে তো আমি দেখি নাই, তাহলে আমি নবীকে চিনবো কিভাবে? তার মানে আপনি কি নবীজিকে দেখছেন? যদি দেখে থাকেন নবীজি দেখতে কেমন?
অত্যন্ত চমৎকার। আমি এই গানটা করেছিলাম এই কারণে যাতে আমার এই গানের মধ্যে কিছু পয়েন্ট ধরা হয়। আমার এই পয়েন্টটা ধরলেই আমি সহজ করে কিছু কথা বলতে পারবো। আমাকে যদি কিছু জিজ্ঞাসা না করা হয় আমার তো বলার কোনো সুযোগ নাই, তার জন্য একটু সুযোগ করে দিচ্ছি এই কারণেই যেন আমার ভাই আমাকে কিছু বলতে পারে। আমার নবীকে কিভাবে চিনবো, আমার নবীকে দেখছেন কিনা, আমার নবীজির চেহারা মোবারক কেমন একটু বলেন। আসলে ভাই এটা আমার মুখের কথা না, দলিল বলতেছি। মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা। আঠারোই জিলহজ, এটা আমি বানোয়াট কোনো কথা বলতেছি না যে আমি খাদিজা বানোয়াট কথা বলতেছি, যারা গানকে ভালোবাসে না তারা এসে যুদ্ধ শুরু করে দিবে। আমি দলিল বলবো, হাদিস বলবো, আপনি হাদিস মিলায় দেখেন, যদি এই হাদিসের সাথে আমার কথার মিল না থাকে আমাকে প্রশ্ন করেন যে তুমি এই মিথ্যা কথাটা কেন বললা। আঠারোই জিলহজ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণ দিয়ে এবং বিদায় হজ শেষ করে এহরামের পোশাক পরিধান অবস্থায় সোয়া লক্ষ সহযাত্রীকে নিয়ে যখন উনি রওনা হলেন, বিদায় হজ শেষ করে মক্কায় জন্ম নিলেন নবী, মদিনাতে চলে যায়। শেষ করে যখন উনি চলে যাচ্ছেন, গাধীরে খুম নামক স্থানে সোয়া লক্ষ সহযাত্রীর সামনে বললেন, আমি তোমাদের সামনে কিছু প্রচার করতে চাই, আমি তোমাদের কাছে কিছু বলতে চাই। সোয়া লক্ষ সহযাত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতে চান বলেন। রাসূলুল্লাহ বললেন, সেখানে উটের মধ্যে করে যে যাচ্ছিল, উটের পিছনে উটের মধ্যে বসার যে বসার যে গদি থাকে, সেই গদি কয়েকটা একত্রিত করে সেই গদির উপরে আমার রাসূল পাক বস দাঁড়ায়া বললেন, মান কুনতু মাওলাহু ফাজালিউন মাওলা, আমি যার মাওলা হযরত আলীও তার মাওলা। আমাকে যারা বন্ধুরূপে দেখে, আমার মালিকের কাছে আজিজি জানাইতেছে, মালিকের কাছে বলতেছে, আলীকে যারা বন্ধুরূপে দেখে তাকে যেন তোমাকেও বন্ধুরূপে দেখে বা আমাকে বন্ধুরূপে দেখে। আলী আলীর সাথে যারা শত্রুতা করে তারা যেন স্বয়ং স্রষ্টার সাথে বা আমার সাথে শত্রুতা করে। আলীকে যারা লাঞ্ছনা দেয় তুমি তাকে লাঞ্ছনা দাও। আল্লাহকে বলতেছে। আমার মালিক ওইখানে একটা সূরাও নাজিল করেছে, সূরার কিছু আয়াতও নাজিল করেছে। আমি বিস্তারিত বলবো না, আমি শুধু এই কারণে এই কথাটা তুললাম, আমাকে দেখলেই মান কুনতুম মাওলাহু ফাজা আলিউন মাওলা, আমি যার মাওলা হযরত আলীও তার মাওলা। আমার নবীজি মাওলায়াতি দান করলেন কাকে? হযরত আলীকে, বেলায়েতের বাদশা, বেলায়েত দান করলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়তের দরজা খতম। আমার আল্লাহ বলেছে আমার আখিরি নবীর পরে এই দুনিয়াতে আর কোনো নবী আসবে না। এখন কি নবী আসছে? আসে নাই। কিয়ামতের কিছুদিন আগে ছাব্বিশ জন মতান্তরে তিরিশ জন ভণ্ড নবীর আগমন ঘটবে। তারা দাবি করবে আমি নবী। এখনো দেখবেন ইউটিউবের মধ্যে, আপনাদের তো ইউটিউবের যুগ, ইউটিউবে দেখবেন ইদানিং কয়েকটা ভণ্ড নবীর আবির্ভাব ঘটছে যে আমি নবী। এগুলা কিয়ামতের লক্ষণ। এবং আমার রাসূল পাক যখন মেরাজ করে আসলেন, মেরাজ করে আয়েশা যখন বসে আছে, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর সাথে মেরাজ করতে গিয়েছিলেন, আপনি আল্লাহকে কার মতো দেখেছেন? এবং হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বলেছেন যে আপনি যে মেরাজ করলেন, আমার মালিককে আপনি কেমন দেখেছেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে বলেছিল, আমাকে দেখো। তার মানে কি? এখানে কি সবকিছুই ভেঙে বলতে হবে? আমাকে দেখো আলী, আমাকে দেখো। আমার রাসূলকে দেখলে যদি আমার স্রষ্টাকে দেখা হয়, আমার রাসূল যার কাছে মাওলায়াতি দান করলো তার মধ্যে কি আমার রাসূল নাই? আর এখন কি রেখে গেছে? আল্লাহওয়ালা ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, যারা ভালো ভালো সুফিবাদের এলেম শিক্ষা করে জ্ঞানী হয়েছে, আল্লাহওয়ালা ব্যক্তি হয়েছে, তারাই হলেন নাইবে রাসূল। একজন মুর্শিদকে দেখলেই মুর্শিদ, এখানে মতভেদ আছে। আসলে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত কেউ কাউকে ছাড়া না। যে একটা তরফা নিয়ে আছে সে এক তরফা, এক তরফা কখনো কোনো কিছু হয় না। আমার এই শরীরের মধ্যে হাত পাও চক্ষু কর্ণ সবকিছুই আছে। আমার হাতটা যখন কেটে যায় আমার সারা শরীরে একটা জ্বর আসে, আমার সারা শরীরে একটা ব্যথা চলে আসে। ঠিক তেমনি ভাবে শরীয়ত ছাড়া মারিফত না, মারিফত ছাড়া শরীয়ত না, তরিকত ছাড়া মারিফত না, হাকিকত ছাড়া মারিফত না, সবকিছু মিলাইয়াই পরিপূর্ণ একটা মারিফত হয়। তা আসলে আমি বলবো একজন খাঁটি পীর, এখন পীরের মধ্যে মতভেদ, আমরা পীরের কাছে কেন যাব? আমরা পীর আজকাল ভণ্ড, আমাদের একদল মানুষের চিন্তা ভাবনা পীর পীর বলতে কোনো শব্দ নাই। এই যে মাজার আছে, অলি আউলার দরবার আছে, এগুলা সব মিথ্যা, এগুলা একটা ভুল বানোয়াট একটা কথাবার্তা। আসলে বাবারা ভাইয়েরা বলতে চাই এটাই, অলি আউলিয়া যারা, আল্লাহওয়ালা ব্যক্তি যারা, তাদেরকে আপনারা কখন চিনবেন?
অলি আউলিয়ারা আপনার সাথে ইচ্ছাকৃতভাবে ঝগড়া করবে না। আপনি তাকে একটা বকা দেওয়ার পরেও সে আপনাকে বকা দিবে না। কিন্তু আমার মুখ আছে, আমার হাত আছে, আমাকে কে একটা ধমক দিলে আমি চেষ্টা করি তাকে আরেকটা ধমক দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ ওয়ালা যারা, আল্লাহকে যারা ভালোবাসে, রাসূলকে যারা বিশ্বাস করে, আমার রাসূলের প্রতি যাদের প্রেম আছে, তারা কখনো আপনাকে আঘাত করবে না। মিশকাত শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি হাত থেকে এবং মুখ থেকে একটা মানুষ নিরাপদ, সেই তো মুমিন ব্যক্তি। এখন আপনার কথার পিছনে আমার একটা গান মনে হয়ে গেছে ভাই, কারণ আপনাকে গান দিয়া বুঝাইতে হবে, কথা দিয়া বুঝাইতে হবে, এটাই baul gaan। আমি যে গানটা করতেছি এই গানটা মনোযোগ দিয়া শুনেন। যারা আল্লাহওয়ালা ব্যক্তি, যারা পীর, তারা শত্রুদেরকে কুলে নিয়ে ভাত খায়, বলে বাবা ভাত খাও। এটা আমার অলির লক্ষণ, আল্লাহওয়ালা ব্যক্তির লক্ষণ। মারামারি তারা করবে না, তারা বুঝাবে। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয় গো, জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক ভাষায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয় গো, জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক ভাষায়। খাঁটি পীরের মুরিদ হইলে ওরে এই দুনিয়ায় থাকতে না রে, ওরে লোকে তারে চিনে না রে, ওরে ওরে লোকে তারে চিনে না রে, ওরে গেলে তাহার বাড়ির ধারে, গেলে তাহার বাড়ির ধারে ঠাট্টা করে সব জনায়। খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে ওরে জমে তারে সালাম দেয় গো, জমে তারে সালাম দেয়, থাকতে কেহ চিনে না রে, চলে গেলে বুক ভাষায়। খাঁটি পীরের মুরিদ হইলে।
ও সেই উপহাসের পাত্র হইয়া ওরে সবকিছু সে থাকে সইয়া, ও সেই উপহাসের পাত্র হইয়া ওরে সবকিছু সে থাকে সইয়া, ওরে শত্রুকে আদর করিয়া, শত্রুকে আদর করিয়া একসাথে বসিয়া খায়। খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে। ওরে পরের চাইতে আপন যারা, ভাইরে বেশিরভাগই দুশ্মন তারা। ওরে পরের চাইতে আপন যারা, এই জগতে বেশিরভাগই দুশ্মন তারা। তারপরে তেয়ারা পারা, তারপরে তেয়ারা পারা, দূরে বসে গীবত গায়। খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে। ওরে গীবত করলে সুনাম বাড়ে, আমি বোকা হাসান কই তোমারে। ওরে গীবত করলে সুনাম বাড়ে, আমি বোকা হাসান কই তোমারে। ওরে কি দেখলা এই বিশ বছরে, কি দেখলা এই বিশ বছরে, কেমনে রইল ইসরাইল শাহ। খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে। ওরে জমিদারে সালাম।
সালাম দেয় গো জমে তারে সালাম দেয়, থাকতে কেউ চিনে না রে চলে গেলে বুক ভাষায়। খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে, ওরে জমে তারে সালাম দেয় গো জমে তারে সালাম দেয়, থাকতে কেউ চিনে না রে চলে গেলে বুক ভাষায়। খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে, খাঁটি পীরের মুরিদ হইলে।